العلماء واستماع لكلام الحكماء، فإن الله يحيي القلب الميت بنور الحكمة كما يحيي الأرض الميتة بماء المطر، أو كما قال النبي عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي، وبك نستعين يا مستعان. الحمد لله. আশরাফুল মাদারিস তিলক কওমি মাদ্রাসার আয়োজনে আজিম উশান কোরআন মাহফিলের মুহতারাম সভাপতি, সম্মানিত আসাতিজায়ে কেরাম, হযরত উলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদ, মুরব্বিয়ান আওয়াম, ওয়াজ শোনার জন্য একবার ফ্রেশ মানুষ বলি আলহামদুলিল্লাহ বসে। কেউ আওয়াজ শুনে চলে যায়, কেউ ওয়াজ শোনার জন্য বসে থাকে। আল্লাহ আপনাদেরকে জাযা দান করেন, আমিন। যুবক বন্ধুরা, মাইকের আওয়াজ যতদূর পৌঁছাচ্ছে, পর্দানশীল মা ও বোনেরা, আল্লাহ তাআলার শাহী দরবারে শুকর, রব্বুল আলামিন দয়া করে মায়া করে আমাকে আপনাকে দ্বীনের মতো দৌলত, ইসলামের মতো দৌলত, হেদায়েতের মতো দৌলত, আল্লাহকে চেনার মতো পরিবেশে আমাকে আপনাকে আল্লাহ তাআলা পাঠানোর জন্য আল্লাহ পাকের শাহী দরবারে শুকর, আলহামদুলিল্লাহ। সারা জীবন যদি কেউ আদায় করে, আদায় হবে না, এটা আমার অনুভূতি। কারণ আল্লাহ তাআলা জাহান্নামে দিলে আর কাউকে বের করবেন না। জাহান্নাম চিরদিন, আবার জান্নাতও চিরদিন। তো সেদিন আফসোস হবে, হায়। আল্লাহ বলছেন কথা, রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। আমি মুসলমান, এটা আমার জন্য যে কত সৌভাগ্যের বিষয়। যদিও নফসের ধোকার কারণে, আমি কোনো গুনাহের কারণে আল্লাহ যদি আমাকে পবিত্র করার জন্য জাহান্নামে ফেলে দেন, তাও আমাকে একদিন জান্নাতে দিবেন। তারপর থেকে আর কোনোদিন জান্নাত থেকে বের করবেন না। কিন্তু যারা চিরদিন জাহান্নামে কথা শুনে বসবে যে আজকে থেকে জাহান্নামে তোমরা থাকবে আর কোনোদিন বের হবে না, তখনই আফসোস করে বলবে, লাউ কানু মুসলিমিন, হায় আফসোস, হায় আমার দুর্ভাগ্য, আমি যদি একটু ঈমানওয়ালা হতাম, শুধু একটু ঈমানওয়ালা হতাম, যদি আমাকে এভাবে চিরদিন এই আগুনের ভিতরে জ্বলতে হতো না। আল্লাহ যা আমাদেরকে মুসলমান করে, রাসূল পাকের উম্মত করে পৃথিবীর জমিনে প্রেরণ করেছেন, এজন্য শুকর আলহামদুলিল্লাহ। আরো শুকর আদায় করি, সুস্থতার নেয়ামত যদি কারোর না থাকে, দুনিয়ার হাজারো বিলাসী জীবন ভোগ করা যায় না। যায় বলেন? সুস্থতা যে এত বড় নেয়ামত, এই সুস্থতার নেয়ামতের জন্য ক্ষণে ক্ষণে আলহামদুলিল্লাহ বলেন। আমরা তো বিচলিত হয়ে পড়ি একটু জ্বরাক্রান্ত হলে, একটু অসুখ হলে। আমি যদি আমার অনুভূতিতে এটা নেই, তিনশো ষাট দিন বা পঁয়ষট্টি দিন এক বছর ধরে নেন, আমি বছরে পঞ্চাশ দিন অসুস্থ, তাও তো তিনশো দিন আমি সুস্থ। কথা বলেন, এই তিনশো দিন সুস্থতার নিয়ামতের ভোগ করেছি আমি, পঞ্চাশ দিনের অসুস্থতা পেয়ে আমি আমার রবের সাথে নাফরমানি করব? হতে পারে না এটা। মাহতারাম হাজিরিন, অত্যন্ত গুরুত্বপূর্ণ বয়ান আপনারা শুনেছেন। আমি কোরআন হাকিম থেকে এবং রসুল পাকের হাদিসে মোবারকা থেকে দুইটা দুইটা করে দুইটা হাদিস, দুইটা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আল্লাহ তাআলা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিয়ামত পর্যন্ত জীবিত রাখবেন না, এটা আল্লাহর সিদ্ধান্ত। তেষট্টি বছর দুনিয়াতে রেখে আল্লাহ তাআলা নিয়ে গেছেন। হায়াতুন নবী মদিনাতে শুয়ে আছে। এই তেষট্টি বছর পার হয়ে যাওয়ার পরে কিয়ামত পর্যন্ত মানুষ কোরআনকে হারায় ফেলবে, দিন থেকে সরে যাবে, আল্লাহকে ভুলে যাবে। আল্লাহ তাআলা এই ব্যবস্থা নাই, বরং আল্লাহ দয়া করে, এহসান করে, ভালোবেসে, মহাব্বত করে নবুয়তের মেয়ারাজকে আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে কিয়ামত পর্যন্ত রাখার সিদ্ধান্ত আল্লাহ তাআলা নিয়েছেন। কিয়ামত পর্যন্ত রাখবেন। কিভাবে রাখবেন? এই যে ধারাবাহিকতা, আশরাফুল মাদারিস তিলক কওমি মাদ্রাসা সহ মাদারিসি কওমিয়াতে আল্লাহ তাআলা এই সিদ্ধান্তকে বাস্তবায়ন করতেছেন।
কি সিদ্ধান্ত? কিয়ামত পর্যন্ত নবীর যে কাজগুলি, উম্মতের উপরে দরদের মেহনত, উম্মতকে জান্নাতের পথে ডাকা, উম্মতকে গুনাহ থেকে ফিরায় রাখার জন্য তাদেরকে বলা, আল্লাহ তাআলার ইশক আর মারিফত আর মোহাব্বত চেনানো, রসুলের যেমন কাজ ছিল, ওলামায়ে কেরামের আর সেই কাজ, হাজারাত ওলামায়ে কেরামেরও সেই কাজ। এই জন্য হাবিবে কিবরিয়াই বলছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আজকে তো ওলামায়ে কেরামের মর্যাদা নাই সমাজে, আসলে মর্যাদা নাই আসলে। অত্যন্ত কষ্টের কথা, অনেকে আছে ইসলাম ইসলাম বলে চিল্লাচ্ছে, অথচ ওলামায়ে কেরামকে চরমভাবে নিগৃহীত করতেছে, তাদের সাথে দুর্ব্যবহার শুরু করে দিয়েছে, অথচ বলতেছে ইসলাম। আমরা বুঝতেছি না। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবী পাক বলেন ওলামায়ে কেরাম নবীগণের না আম্বিয়াগণের ওয়ারিস। আদম থেকে শুরু করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সকল নবীর ওয়ারিস উম্মতের ওলামায়ে কেরাম। কিসের ওয়ারিস? ওয়া ইন্নাল উলামা ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দীনারা ওয়ালা দিরহামা। কোন নবী দুনিয়াতে দিনার আর দিরহাম এর উত্তরসূরি করে যাননি। দিনার দিরহাম এটা দুনিয়ার সচল বিষয়। ওয়া ইন্নামা ওয়ারাসুল ইলম, রাসূল পাক বলেন আমি আমার উম্মতের ওলামায়ে কেরামকে ইলমের মিরাজ করে দিয়ে গেলাম, ইলমের মিরাজ। ফামান আখাযাহু আখাযা বিহাদ্দিন ওয়াফির, যে এটাকে গ্রহণ করলো, শিখলো, ধরে রাখলো, সে তো চূড়ান্ত এক অংশ গ্রহণ করে নিল, মহা এক অংশ গ্রহণ করে নিল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন আলেমের সম্মান মর্যাদা বলতে গিয়ে বলছেন ফদলুল আলিমি আলাল আবিদ। এই হাদিসটা আমরা নুরানির বাচ্চাদের মুখস্থ করাই, কিন্তু অনুভূতিতে নেই না। আমি একদিন চিন্তা করতেছি বসি, ফদলুল আলিমি আলাল আবিদ, রাসূল পাক বলতেছেন শোনো হে আমার উম্মত শোনো, ফদলুল আলিমি, আলেমের মর্যাদা, আলেমের সম্মান, আলেমের দরজা, সম্মানের দরজা কতটা উঁচু শোনো। ফদলুল আলিমি আলাল আবিদি, একজন আবেদ তার চাইতে আলেমের মর্যাদা কতটা শোনো। কা ফদলি আলা আদনাকুম, কা ফদলি আলা আদনাকুম, তোমাদের মধ্যে একজন আদনা সাহাবীর আদনা সাহাবী হিসাবে আমি রসুলের মর্যাদা যেমন, তোমাদের মধ্যে একজন আদনা কম দরজার, সবচাইতে শেষে, সবচাইতে সময় কমে যিনি আমাকে দেখেছেন, এমন একজন সাহাবীর হিসেবে আমি নবীর মর্যাদা যে পরিমাণ, উম্মতের ওলামায়ে কেরামের মর্যাদা একজন আবেদের থেকেও এই পরিমাণ বেশি। আমরা এটা কল্পনা করি না আবেদ কাকে বলে। মূলত আবেদ একজন পরহেজগার আর আবেদ কিন্তু সমান না। আবেদ তাকে বলে, আমরা সাধারণ ভাষায় সারা দিন রোজা রাখা অবস্থায় চলে, সারা রাত আল্লাহর নফল বন্দেগীতে কাটায়। একজন আবেদ এমন এমন আবেদের উপরে আলেমের মর্যাদা আমরা চিন্তা করি না। মাহতারাম হাজিরিন, এই ওলামায়ে কেরাম আমাদের জন্য কি উপকারী? ওলামায়ে কেরামের সান্নিধ্য ছাড়া আমরা কি ক্ষতির ভিতরে এখন আছি কল্পনা করা যাবে না। আমরা যারা আমাদের জীবন চলার, আমাদের সব কিছু চলার জন্য কখনো ঠেকে গেলে যদি কোনো আলেমের সাথে পরামর্শ ছাড়াই আমি চলতে শুরু করি, আল্লাহর কসম সুস্থ ঈমান নিয়ে আমি মৃত্যুবরণ করতে পারব না। আমার জীবনের সফলতা হলো ঈমান নিয়ে কবরে যাওয়া। ঈমান দুনিয়াতে রেখে কবরে যাওয়া এটা আমার কোনো সফলতা না। পুরোটা জীবন ঈমানের উপরে, ঈমান মেহনত হোক, ঈমান আন্দোলন হোক, যেভাবেই চললাম, কিন্তু ঈমানটুকু নিয়ে যদি কবরে যেতে না পারি তাহলে আমার ঈমানের কোনো লাভ নাই, আমার ঈমানের কোনো দাম নাই, আমার এই নেক আমলের কোনো মূল্য নেই। তো আমাকে আপনাকে যদি ঈমান নিয়ে কবর পর্যন্ত যেতে হয়, মালাকুল মউত পর্যন্ত সাক্ষাৎ করতে হয়, রাসূলের পরামর্শ, হাবিবে পাকের পরামর্শ, আলাইকুম বিমুজালাসাতিল উলামা, আলাইকুম বিমুজালাসাতিল উলামা। তোমরা যদি কখনো বসত আলেমদের সাথে বসবা, কোনো মজলিসে যদি বসতে চাও, চায়ের মজলিসে বসবা না, খেলার মজলিসে বসবা না, নাটকের মজলিসে বসবা না, বাজারের মজলিসে বসবা না। তোমাদের পরে উচিত হলো, জরুরি হলো, আলাইকুম বিমুজালাসাতিল উলামা, তোমরা উলামায়ে কেরামের সান্নিধ্যে বসবা, আলেমের সান্নিধ্যে বসবা। আপনি খুব বুঝবেন, আপনি একজন আলেমের সাথে রাস্তায় দাঁড়ায় কথা বলতেছেন, এমন সময় আযান হয়ে গেছে, এশার আযান। আপনি বলেন তো তার সাথে কি আপনি বাদ দিয়ে চলে যেতে পারবেন?
আপনি যদি চান তাকে দাঁড় করায় রাখতে, সে বলবে যে আজান হয়ে গেছে, আমরা নামাজ পড়ে নিই। অথবা যদি কয়েকজন থাকে, কোনো জরুরি কাজেও থাকে, অতটুকু এতটুকুন বলবেন আমরা একসাথে জামাতে নামাজ পড়ে নেব, ঠিক না বলেন? তাহলে ওলামায়ে কেরামের সান্নিধ্য আমার আপনার জীবনের জন্য কতটা উপকার, ঈমান ধরে রাখার জন্য কতটা ফায়দা, আমরা এটা বুঝি না। রাসূল পাক বলেন, আলাইকুম বিমুজালাসাতিল উলামা, তোমাদের ঈমান ধরে রাখার জন্য, তোমাদের জীবনে আমলের ধারাবাহিকতা ধরে রাখার জন্য, তোমাদের জীবনে গুনাহ ছেড়ে দিয়ে নেকের প্রতি ধৈর্যের সাথে চলার জন্য, গুনাহের প্রতি ডুবে যে ধ্বংস করে দেওয়ার চাইতে গুনাহ থেকে ফিরে থাকার ধৈর্যের জন্য তোমার জন্য সবচাইতে উচিত তুমি আলেমের সান্নিধ্যে থাকো, ওলামায়ে কেরামের মজলিসে বসো, আলেমকে বন্ধু বানাও, তার সাথিত্ব গ্রহণ করে নাও। ওয়াস্তিমাআন লিকালামিল হুকামা, আর বিজ্ঞ মুহাক্কিক আলেমের কথা অন্তরের কান দিয়ে শ্রবণ করো আমলের নিয়ত। ওয়াস্তিমাআন লিকালামিল হুকামা, হক্কানি আলেম কাকে বলে? পাকিস্তানের মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি, মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, আলেম কাকে বলে? আমরা তো আলেম চিনি না ভালো করে। তিনি বলেছেন, এলেম কাকে বলে জানো? এলেম বলা হয় যেই এলেমের নূর ভিতরে ঢোকার কারণে তার ভিতরে আল্লাহ তাআলার মহব্বত, আল্লাহর ইশক, আল্লাহর মারেফাত, আল্লাহর হুকুম মানার জন্য ভিতরটা তড়প শুরু করে দেয়। এ হলো এলমের নূর। বাকি মেধা আছে অনেক, মানুষকে বোঝাইতে সক্ষম, এরকম মালুমাত জানার জন্য শুধু মেধাই যথেষ্ট। আলেম যার ইলম অনুযায়ী আমল আছে, যার ইলমের নূর যাকে যে দখল করতে পারছে, যে অর্জন করতে পারছে, তাকে আলেম বলে। এটা বোঝার উপায় কি? শরিয়াতের প্রত্যেকটা আমল আমলকে সহি তরিকায় পালন করে, প্রত্যেকটা আমলকে, কালেমা থেকে শুরু করে ঈমান থেকে শুরু করে আমার জীবনের যতগুলি সেক্টর আছে সব জায়গাতে সহি তরিকার উপরে নিজেকে সাজায় এবং সর্ব অবস্থায় সকলকে সাজানোর জন্য সকলকে বলতে থাকে। তাহলে মুহাক্কিক আলেম, এমন আলেমের সান্নিধ্যে থাকলেই ঈমান ধরে নিয়ে কবরে যাওয়া সম্ভব, নইলে গোজামিল দিয়ে চলার মতো যারা, এদের সান্নিধ্যে থাকলে কোনো দিন ঈমান সহ জান্নাতে যাওয়ার সুযোগ নেই।
মুহতারাম হাজিরিন, এই জন্য একজন আলেমের মর্যাদা ফদলুল আলিমি আলাল আবিদ, রসুল কিন্তু সাধারণের উপরে দেন নাই। একজন সাধারণ মানুষের উপরে ওলামায়ে কিরামের মর্যাদা বলেননি, একজন আবেদের উপরে ওলামায়ে কিরামের শ্রেষ্ঠত্ব, এই কথাটা আগে বলে নিচ্ছেন রসুল, ফদলুল আলিমি আলাল আবিদ। তোমাদের উম্মতের ওলামায়ে কিরাম যিনি ওয়ারিস হবেন, এর দাম কত, এর মূল্য কত, মর্যাদা কত জানো? আলাল আবিদি, আবেদের উপরে অনেক নামাজ আদায় করে, অনেক হজ করে, অনেক তেলাওয়াত, অনেক জিকির, ইনি আবেদ, এনার উপরে একজন আলেমের মর্যাদা আমি নবীর মর্যাদা যেমন তোমাদের একটু আদনা। আপনি তুলনা করে দেখেন, তুলনা করে দেখেন রাসূল পাক নিজের মর্যাদা সম্পর্কে বেদায়া ওয়ান নিহায়া সিরাত ইবনে হিশামে পাওয়া যায়। হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শৈশবকাল, হালিমাতুস সাদিয়ার ঘরে দুধ পান কাল শেষ হলো, হালিমাতুস সাদিয়া আমেনার কাছে দিতে আসলেন। দিয়ে যখন চলে যাচ্ছেন তখন হৃদয়ে মায়ার টানে হালিমাতুস সাদিয়া বলতেছে, বোন, এমন সুন্দর শিশু, এত মায়ার চেহারার শিশু আমি আর কোনোদিন দেখি নাই। এতদিন আমার কাছে থাকার কারণে তাকে রেখে যাব আমার দিল চাচ্ছে না, আপনি আমার কিছুদিনের জন্য আবার দিয়ে দেন। আমি না ভাবলেন এখনো পর্যন্ত মক্কার ভিতরে দুর্ভিক্ষ চলে, আর লম্বা সময় তার দুধ পান করে তার বুকে পিঠে চলেছে, মায়া থাকাই স্বাভাবিক, মা তো আবার দিয়ে দিলেন। হালিমাতুস সাদিয়া বাড়িতে নিয়ে গেলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শৈশবে দুধ ভাইয়ের সাথে চারণ ভূমিতে গেছেন মেষ চড়াতে। হালিমাতুস সাদিয়া বলেন, আমার বাড়ির পিছনে একেবারে মেষ চারণ ভূমি। দ্বীপ্রহারের সময় দুপুর বেলায় কোরাইশি ভাই হালিমার ছেলে দৌড়াতে দৌড়াতে বাড়ি আসতে, হাঁপাইতে হাঁপাইতে, মা আমার কোরাইশি ভাইকে দুই সাদা পোশাকধারী মানুষ শোয়ায় বুকটা ফেড়ে ফেলেছে। এই সংবাদ যখন হালিমাতুস সাদিয়ার কাছে দিছে, হালিমাতুস সাদিয়া কিংকর্তব্য বিমূঢ় কি করে, অস্থির প্রেশান হয়ে গেছে। স্বামীকে ডেকে দৌড় দিয়ে গেছে, চেয়ে দেখতেছে শিশু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফ্যাকাশে চেহারা নিয়ে মাঠের এক কোনায় দাঁড়িয়ে আছেন খুব নীরবে। হালিমাতুস সাদিয়া গিয়েই বুকে জড়ায় ধরলেন, কি হয়েছে? আল্লাহ তাআলার নিজাম হলো সাধারণ মানুষের ভিতর থেকে নবীদেরকে আলাদা কোয়ালিটিতে সৃষ্টিও করেছেন, বর্ধনশীলও করেছেন, মেধাশক্তি আল্লাহ তাআলা অনেক বেশি দিয়েছেন। অন্য শিশুরা চার পাঁচ ছয় বছরে যা বুঝে, নবীরা দু বছরে তার চাইতে বেশি বোঝে।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জড়ায় বললেন, কি ঘটনা বলো? রাসূল পাক বললেন, ঘটনা এরকম ঘটেছে, আমাকে দুইজন পোশাকধারী মানুষ এসে আমাকে শোয়ায় ফেলছে, আমার বুকটা ফেড়ে বুকের ভিতর থেকে কলিজা বের করে কলিজাটাও ফেড়েছে, ফেড়ের ভিতর থেকে একটা রক্তপিণ্ড ধুয়ে ফেলে দিয়ে বরফ দিয়ে ধুয়ে আবার আমাকে সেলাই করে দিয়েছে। আমেনা অত্যন্ত ভীত সন্ত্রস্ত হলেন, না জানি কোনো উপরি দোষে পেয়েছে, উপরি তো বলে জিনগ্রস্ত হয়েছে মনে হয়। তাড়াতাড়ি করে রসুলে পাককে নিয়ে আমেনার কাছে গিয়ে বললেন, বোন আমি আর এই টেনশন ভোগ করবো না, আপনার সন্তান আপনার কাছেই ভালোই ভালোই দিয়ে গেলাম, আর আমি তার ব্যাপারে খুব শঙ্কিত। কি হয়েছে বোন? বলে, আমার মনে হয় তারে কোনো কিছুতে পেয়েছে। আমেনা বললেন, না তুমি ভুল বোঝো না, কেউ পায় নাই, আমি একে গর্ভে ধারণ করে আমি যা দেখেছি সব বাস্তবে দেখেছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হওয়ার পরে সাহাবায়ে কেরাম প্রশ্ন করতেছেন, ইয়া রাসূলুল্লাহ আপনার সম্পর্কে আমাদেরকে কিছু শোনান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, শোনো, আমি ইব্রাহিম খলিলুল্লাহর দোয়ার ফসল। সুবহানাল্লাহ। কবে দোয়া করেছিলেন খলিলুল্লাহ? বাইতুল্লাহ নির্মাণ করার বিলিট হওয়ার পরে রবের কাছে দোয়া করেছিলেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। রব্বে কারীম, একটা নেক আমল আমি করেছি, বাইতুল্লাহ নির্মাণ করেছি, কিন্তু আপনি যদি কবুল না করেন তাইলে কোনো দাম নাই। এ দোয়া করার পরে খলিলুল্লাহ বললেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলা, আগো রব্বে কারীম, আমার ঔরসের মধ্যে আপনি এমন একজন নবী প্রেরণ করবেন, ইয়াতলু আলাইহিম আয়াতিকা, যিনি তার উম্মতের মধ্যে কোরআন পাকের তেলাওয়াত করে করে দাওয়াত দিবে। এ দোয়ার বরকতে আল্লাহ তাআলা নবী পাকের জবানে কোরআনের এমন মাহাত্ম্য এমন চুম্বক আকর্ষণ দান করেছিলেন, যেই কাফেররা নবীর বিরোধিতা করত তারা পর্যন্ত নবী পাকের তেলাওয়াতে জাদুগ্রস্ত হতো। খলিলুল্লাহর দোয়া কবুল হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করেছেন, সেই দোয়ার ফসল আমি। আর কইলাম আমার ভাই ঈসা রুহুল্লাহর দোয়ার বাস্তবায়ন আমি। ঈসা রুহুল্লাহ সংবাদ দিয়ে গেছে তোমার আমার সকলকে, আমার পরে একজন নবী আসবেন, মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতি ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। আমার পরে যিনি আসবেন সব কিতাবকে সত্যায়ন করবেন, তার নাম হলো আহমদ। রাসূল পাকের নাম আহমদ, প্রশংসিত মানুষ।
রাসূল পাক এবার বলেন, এবার আমার ব্যাপারে শোনো, আমি হালিমাতুস সাদিয়ার বাড়িতে দুধ ভাইয়ের সাথে চারণ ভূমিতে গেলাম। দুইজন সাদা পোশাকধারী মানুষ আমাকে আমার বুকটা ফেড়ে ফেলে আমার বুকের ভিতর থেকে নাড়ি বুড়ি বের করে কলিজা বের করে কলিজাটা ফেড়ে ভিতর থেকে এক বিন্দু রক্ত বের করে আমার কলিজাটাকে আবার সেলাই করে ভিতরে দেয়া একজন আর একজনকে বলতেছে, দুইজন সাদা পোশাকধারী মানুষ একজন আর একজনকে বলতেছে, এই ব্যক্তিকে তার উম্মতের দশ জনের সাথে ওজন করো। ওজন করে বলতেছে বেশি হয়ে গেছে ওজন, সুবহানাল্লাহ। ওই ব্যক্তি বলতেছে তাইলে বিশ জনের সাথে ওজন করো। রসুলে পাককে বিশ জনের সাথে ওজন করা হয়েছে, রসুলে পাকের ওজন বেশি হয়ে গেছে। বলতেছে একশো জনের সাথে ওজন করো, বলে একশো জনের সাথে ওজন বেশি হয়ে গেছে। বলে এক হাজারের সাথে ওজন করো, এক হাজারের সাথে ওজন বেশি হয়ে গেছে। বলে তুমি যদি তামাম দুনিয়ার মানুষকেও তার সাথে ওজন করে দাও, আল্লাহ পাক তামাম দুনিয়ার মানুষের চাইতে তার ওজন বাড়াই দিবি। এ হলো রসুলে পাক। ফদলুল আলিমি আলাল আবিদি কাফদলি আলা আদনাকুম। এত কেন মর্যাদা? আল্লামা তকি উসমানী দামাত বারাকাতুহু লিখেছেন, এই যে কলিজা ফেড়ে যে রক্তপিণ্ডটা বের করে ফেলে দিয়েছিল, এটা কি ছিল? এটা ছিল হইল ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করে সৃষ্টির সূচনা লগ্নেতেই তার কলিজার ভিতরে একই সাথে দুইটা যোগ্যতা স্থাপন করেছেন। একটা হলো পশুত্বের স্বভাব, আর একটা হলো মানুষত্বের স্বভাব। একটা রুহানিয়াত, আর একটা হইল নফসানিয়াত। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা কদ আফলাহা মান যাক্কাহা। মুহতারাম হাজিরিন, এ রক্তপিণ্ডটা হইল মানবীয় চরিত্রের ভিতর থেকে পশুত্বের চরিত্র। আল্লাহ পাক যাকে পৃথিবীর মানুষের জন্য আদর্শের শিক্ষক বানাবেন, অনুপম দৃষ্টান্তের মডেল বানাবেন, সবচাইতে উম্মতের জন্য দরদওয়ালা বানাবেন, ওই মানুষটাকে আল্লাহ পাক আল্লাহর তত্ত্বাবধানে আল্লাহ পাক ওপেন হার্ট সার্জারি করে কলিজার ভিতর থেকে এই পশুত্বের স্বভাবটাকে চিরদিনের জন্য মিটাই দিয়েছে। উম্মতের ওলামায়ে কেরাম নবীর মেরাজ ইলমে দ্বীনের অংশ যখন গ্রহণ করে, ওই ভিতরটাকে যদিও অবশ্যই এটাকে অপারেশন করে বের করা হয় না, কিন্তু ইলমে ওহির কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ওই স্টারিংটাকে কোরআন এবং হাদিসের আলোকে চলার সুযোগ করে দেয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে অজানাকে জানার জন্য দুনিয়ার জীবনে পাঁচটা শক্তি দান করেছেন। দৃষ্টি শক্তি এক নাম্বার, শ্রবণ শক্তি, ঘ্রাণ শক্তি, আর বচন শক্তি, আর ত্বক শক্তি। এই পাঁচ শক্তি দিয়ে মানুষ অজানাকে জানতে পারে জমিনের ভিতরে। আর এই পাঁচটা ইন্দ্রিয় শক্তিকে সুস্থ পরিচালনা করার জন্য আল্লাহ পাক বিবেক নামক, আল্লাহ পাক দিল নামক একটা স্টিয়ারিং তাকে দান করেছেন। রব্বুল আলামিন বলেন, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা। আল্লাহ পাক কোরআনের এই জায়গায় তিনটার কথা বলেছেন। কোরআন শরীফের আরাকাত হামিম সাজদা চব্বিশ পারায় আল্লাহ বলেন, وَيَوْمَ يُحْشَرُ أَعْدَاءُ اللَّهِ إِلَى النَّارِ فَهُمْ يُوزَعُونَ حَتَّى إِذَا مَا جَاءُوهَا شَهِدَ عَلَيْهِمْ سَمْعُهُمْ وَأَبْصَارُهُمْ وَجُلُودُهُمْ بِمَا كَانُوا يَعْمَلُونَ। ওইখানে চামড়ার কথাও আসছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের এক জায়গায় বলেছেন, ওয়ালিসানাহুম ওয়া শাফাতাইন। এই পাঁচ ইন্দ্রিয় শক্তিকে কেউ যদি বিবেক দিয়ে সুন্দর মতো পরিচালনা করে, তাইলে ওই মানুষটা একটা সুস্থ মানুষ হয়। আর এই বিবেকটা যখন কোরআন এবং হাদিসের আলোকে ইলমে ওহির স্টারিং কমপ্লিট করিয়া নিয়ন্ত্রণ করে চালায়, ওই মানুষটা হইল ওয়ারাসাতুল আম্বিয়া হয়ে যায়। এজন্যই একজন আলেমের এত দাম। একজন আলেম তার বিবেকের পরে চলে না, এলমে ওহির দিক নির্দেশনায় চলতে থাকে। এই জন্য আলেমের এত দাম। আর এ কারণে দেখবেন, এই কারণেই কওমি মাদ্রাসাতে থেকে থেকেই শিখতে হয়, বাড়িতে আসা যাওয়া করে নয়। কওমি মাদ্রাসা থেকে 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 দিন শিখতে হয়। কলেজ বিশ্ববিদ্যালয়ের মতো আসা যাওয়া করলে এখান থেকে পাওয়া যায় না। রাসূলে পাক কতদিন পর্যন্ত হেরা গুহার মাঝে থেকে থেকে জিবরাইলের কাছে শিখেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সিস্টেম করে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত যারা হক্কানি আলেম হইতে চাইবে আর আল্লাহ পাক যাদেরকে ইলমের নবুয়তের মেরাজ দিতে চাইবেন, তাদেরকে আল্লাহ তাআলা কওমি মাদ্রাসার আঙ্গিনায় নিয়ে আসবে। মাদারিসি কওমিয়ার আঙ্গিনায় আইনা আল্লাহ তাকে ইলমে নববীর, ইলমে নবুয়তের মেরাজের মালা গলায় তাকে দিয়ে দিবেন। এত দামি এজন্য। আর এই জন্যই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুন আলিমান, তুমি শ্রেষ্ঠত্বর মর্যাদা আসীন হতে চাও, আলেম হয়ে যাও।
আলেম হও, আও মুতাআল্লিমান, পারো নাই তোমার আলেম হওয়ার সুযোগ এক সময় হয় নাই, এখন তুমি আলেমের ছাত্র হয়ে যাও। প্রতিদিন পারলে একটা কথা শিখো, না পারলে সপ্তাহে একদিন আলেমের কাছে বসে একটা কথা শিখো, দিন শিখো। না পারলে অন্তত পনেরো দিন পরে বসো, না পাইলে মাসে একদিন হইল ক্লাস করে করে তোমার জীবনকে সুন্দর করো। নবী পাকের সাহাবীরা সবাই কিন্তু দরবারে বসে থাকতে পারতেন না, কত শ্রমিক সাহাবী ছিল।